বাংলাদেশে যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিস এনএইচসির আদলে সার্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে জাতীয় স্বাস্থ্য খাত সংস্কারের রূপরেখা তুলে ধরেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেছেন, বিএনপিকে যদি জনগণ পছন্দ করে আগামী নির্বাচনে সরকার পাঠায়, তাহলে আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই যে স্বাস্থ্য খাতের সংস্কারে আমাদের উপস্থিত সবকিছুই বাস্তবায়ন করার চেষ্টা চালাবো। আজ মঙ্গলবার সকালে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে সাবেক স্বাস্থ্যমন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন এই রূপরেখা তুলে ধরেন। খন্দকার মোশাররফ হোসেন বলেন, সার্বজনীন স্বাস্থ্য সুরক্ষা ইউনিভার্সাল হেলথ কভারেজ এর আলোকে বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা রূপরেখায় ২৬তম ধারায় স্বাস্থ্য খাত সংস্কারের প্রস্তাব করা হয়েছে। তিনি বলেন, এই ধারা অনুযায়ী বিএনপির সবার জন্য স্বাস্থ্য এই নীতির ভিত্তিতে কল্যাণকামী উন্নত রাষ্ট্রে বিদ্যমান ব্যবস্থার আলোকে সবার জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার নিশ্চিত করার লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করবে। বিএনপির নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকারের স্বাস্থ্যমন্ত্রী খন্দকার মোশাররফ বলেন, যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিস বা এ জাতীয় সার্বজনীন স্বাস্থ্যসেবা ইউনিভার্সাল হেলথ কভারেজের আলোকে সবার জন্য সর্বোচ্চ স্বাস্থ্যসেবা সবার জন্য সর্বোচ্চ স্বাস্থ্য ব্যবস্থা ইউনিভার্সাল হেলথ কভারেজের আলোকে সবার জন্য সর্বোচ্চ স্বাস্থ্য ব্যবস্থা প্রাপ্তির সবার জন্য সর্বোচ্চ স্বাস্থ্যসেবা প্রাপ্তির প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করা হবে। স্বাস্থ্য খাত সংক্রান্ত প্রস্তাবগুলো তুলে ধরে তিনি বলেন, বিএনপির আগামী দিনে ক্ষমতায় এলে দারিদ্র্য বিমোচন না হওয়া পর্যন্ত সুবিধাবঞ্চিত হতদরিদ্র জনগণের জন্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী আরও সম্প্রসারিত হবে। জাতীয় বাজেটে স্বাস্থ্য খাতে বরাদ্দ জিডিপির ৫ শতাংশের কম হবে না। প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা হবে। সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা হবে। খন্দকার মোশাররফ বলেন, আমরা মনে করি বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার আলোচনায় প্রায়ই মেডিকেল ও ডেন্টাল কাউন্সিলের অধীনে রেজিস্টার্ড মেডিকেল চিকিৎসকদের বিবেচনায় রেখে সব পরিকল্পনা, নির্দেশনা ও নীতিমালা প্রণয়ন করা হয়। ফলে দেশে বিদ্যমান প্রচলিত ঐতিহ্যবাহী প্রথাগত মেডিসিন, ইউনানি, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক, কবিরাজি চিকিৎসা ব্যবস্থার অস্তিত্ব উপস্থিত হচ্ছে।
ফলে প্রচলিত চিকিৎসা ব্যবস্থার অধিকতর উন্নয়ন, আধুনিকায়ন ও বৈজ্ঞানিক করার লক্ষ্যে প্রয়োজনীয় গবেষণা ও বিবিধ সহায়তা প্রদান সমান গুরুত্বপূর্ণ। তো।